Arahato samma sambuddhassa. Namo tassa bhagavato arahato samma sambuddhassa. Namo tassa bhagavato arahato samma sambuddhassa. Pucchami taṃ adiccha bandhuṃ vivekaṃ santipadañca mahesiyṃ kataṃ disvā nibbati bhikkhu anupādiyāno lokasmiṃ kiñci. Mūlaṃ papañca saṅkhāyaṃ iti bhagavā mantāyasmīti sabbaṃ uparundhe. Yā kāci taṇhā ajjhattaṃ tāsaṃ vinaya sadā sato sikkhe. Yaṃ kiñci dhammaṃ abhijaññaṃ ajjhattaṃ atvāpi bahiddhā na tena mano kumbheto na hi sā nibbutiṃ sataṃ vuttaṃ. Seyyo na tena muññeyya niceyyo atvāpi sarikkho phuṭṭho aneko rūpehi nāthamānaṃ vikappayaṃ tiṭṭhe. Ajjhattame vūpasame nayato bhikkhu santimeseyya ajjhattaṃ upasantassā noti attā kuto nirattavā.
মজ্জয়তা সমুদস্য উমিনো জায়তি টিতো হতি এবং টিতো অনেজস্য উষদং ভিক্ষু ন করয়ে কুহিঞ্চি। অকিতই বিবাট চক্ষু সাক্ষী দম্মাং পরিষয় বিনয়ং পটিপদাং বদেহি ভদন্তে পাতিমোকাং অথবাপি সমাধিং চক্ষুহি নেবলোলসং গামকতায় আবরয়ে সুতং রসে চ নানুগিজেয়ং ন চ মমায়েত কিঞ্চি লোকাস্মিন। ফসেন যদা ফুটসং পরিদেবাং ভিক্ষুনা করয়ে কুহিঞ্চি ববঞ্চ না বীজপেয়ে বেরবেষু চন সম্পবেদেয়। অন্নানঙত পানানাং খাদনীয়ানাং অতোপি বত্তানাং লদ্দান সন্নিধিং কৈরম ন চ পরিতোষে তানি অলবমানু। যাইন পাদলোলস বিরমে কুকুচানপমজেয়ম আতাসনেষু শয়নেষু অপসদেষু ভিক্ষু বিহারে নিদং ন বহুলি করে জাগরিয়াং ভজয়ে আতাপি তন্দিং মায়াং হাস্যং খিড্ডং মেতুনাং বিপজহে সবিভূষং আতবনং সুপিনাং লাক্কনং নো বিদহে অতোপি নকতং বিরুতঞ্চ গব্বকরণং তিকিচাং মামকো ন সেবেয়ং। নিন্দায় ন পবেদেয়ে নন্নমে প্রশংসিত ভিক্ষু লোভং সহ মচ্চরিয়েন খোদাং পেশুনিয়ঞ্চ পনুদেয়ে কয় বিকয়ে নতিষ্ঠেয়ে উপবাদাং ভিক্ষুনা করয়ে কুহিঞ্চি গামে চ না বিসজ্জয়ে লাভ কম্মা জনং ন লপয়ে ন চ কথিতা শিয়া ভিক্ষু ন চ বাচাং পয়ুতাং ভাষয়ে পগপিয়াং ন শিক্ষেয়ে কতং বিগ্রহিকাং ন কতয়ে মোষবচেন নিয়ত সম্পজানো শটানি ন কৈরং অত জীবিতেন পঞায় শিলবতেন নায়মতি ময়্যে সুত্বা রুষিতো বহুং বাচং সমনানং বা পুতু জনানং পরুষেণ নেন পটিবজ্জং নহি সন্তো পটিশেনি করন্তি। এতঞ্চ ধম্মময়ায় বিচিনং ভিক্ষু সদা সতু শিক্ষে সন্তিতি নিবুতি শাসনে গৌতম সনপমজেয় অবিভূহি সুয়ন বিভূত সাক্ষী ধম্মাং অনীতি হমদর্শী তস্মৈ তস্য ভগবতো শাসনে অপমাতো সদা নমসাং অনুশিকেতি। এতেনা সচ্চবাজেন সুতিতে অতু সর্বদা। এতেনা সচ্চবাজেন সর্ব দুঃখ রোগ ভয় অন্তরায় upaddavā vināsamentu. Etena saccavajjena hotu te jayamaṅgalanti.